আমরা এর আগের ভিডিওতে শিখেছি গুণ থেকে কেমনে যোগে রূপান্তর করতে হয়। এখন আমরা দেখব যোগ থেকে কেমনে গুণে রূপান্তর করতে হয়। তার আগে আমরা একটা জিনিস, আগের জিনিসগুলো আমরা লিখে নেই কিছুটা জিনিস। Cos A plus B plus cos A minus B সমান সমান আমরা জানতাম কি two cos A cos B, গুণে রূপান্তর করেছিলাম। আরেকটা হচ্ছে cos A minus B minus cos A plus B সমান সমান two sine A sine B। তো এইখান থেকে আমরা কিছু জিনিস সাপোজ করে নেই, কিছু ধরে নেই। আমরা যদি ধরি একটা ইকুয়েশন ধরি এ প্লাস বি, এগুলোকে আমরা সিঙ্গেল ইউনিটে নিয়ে আসবো। ধরলাম A plus B equals to C, একটা সিঙ্গেল ইউনিটে নিয়ে আসার জন্য আমরা লিখতেছি। আরেকটা লিখলাম আমরা A minus B equals to D, ধরে নিলাম, ধরে নিচ্ছি এ প্লাস বি সমান সি আর এ মাইনাস বি সমান হইতেছে ডি। তো এখন এটা একটা ইকুয়েশন ধরি ওয়ান, ইকুয়েশন টু। এখন ওয়ান প্লাস টু ইকুয়েশন থেকে আমরা পাই, আমরা কি পাইতেছি, যদি যোগ করে এটা ক্যান্সেল আউট হবে, তার মানে টু এ সমান সমান সি প্লাস ডি, তার মানে এ সমান সমান পাচ্ছি C plus D by two. আবার যদি আমরা টু থেকে এ কে বিয়োগ করি বা ওয়ান থেকে ওয়ান ইকুয়েশন থেকে টুকে যদি বিয়োগ করি, তাহলে আমরা পাচ্ছি কি, এখানে এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এখানে মাইনাস হবে মাইনাস হবে, তার মানে আমরা পাচ্ছি টু বি সমান সমান সি মাইনাস ডি, অতএব বি সমান সমান C minus D divided by two. আমাদের এ এর ভ্যালু বের করলাম, বি এর ভ্যালু বের করলাম, আর আমরা ধরে নিচ্ছি সি এবং ডি। তো আমরা এখন এই ইকুয়েশনে যদি বসাই দিই, যেমন কজের জন্য যদি আমরা বসাই দিই কজের, তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি কস এ প্লাস বি ধরে নিচ্ছি কি C, C plus cos, আর এটার জন্য এ মাইনাস বি সমান ধরেছি ডি ইকুয়ালস, আমরা এখানে যদি বসাই দেই two two cos cos A আছে, একে আমাদের সি এবং ডিতে নিতে হবে, এ মানে কি C plus C plus D by two, R cos B আছে, বি মানে কি C minus D by two. তো এটা হয়ে গেল আমাদের কস সি প্লাস ডি, এটার ফর্মুলা আমরা একটা পেয়ে গেলাম, এটা যোগের থেকে আমরা এটার গুণে নিয়ে গেছি। তো একইভাবে আমরা যদি দেখি, তো একইভাবে আমরা লিখতে পারি কি A B A B C, যেগুলো আমরা আগে শিখেছিলাম, সেটা হচ্ছে যেমন cos cos C minus cos D সমান সমান হবে টু Sine C plus D by two R sine D minus C by two. তো এখন আবার যদি আমরা ওই আমাদের যে আগে শিখেছি চারটা, সেখান থেকে আমরা এরকম পেতে পারি sine C plus sine D সমান সমান two sine C plus D by two cos C minus D by two, তারপর হচ্ছে আবার sine C minus sine D সমান সমান two cos C plus D by two sine C minus D by two. তো এইভাবে আমরা চারটা আমাদের যোগ থেকে আমরা গুণনের ফর্মুলায় নিয়ে আসতে পারি। এগুলো দিয়ে আমরা বিভিন্ন অঙ্ক করতে পারি। যেমন আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন যদি আমাদের দেয়া থাকে এরকম দেয়া আছে sine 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 x plus sine y সমান সমান a, cos x plus cos y সমান সমান বি, তাহলে প্রমাণ করতে হবে যে sine half x minus y সমান সমান হচ্ছে plus minus half root over four minus a square minus b square. তো এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে দেওয়া আছে এ এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে। তো আমাদের এটা কোন ফর্মুলায় পড়বে, এখানে দেওয়া আছে, আমরা যখন যাব sine x sine sine x plus sine y, তার মানে এটা আমাদের গুণনের ফর্মুলায় নিয়ে যেতে হবে, ইকুয়ালস টু এ দেওয়া আছে। তো এখানে আমরা এটাকে আমরা গুণনের ফর্মুলায় নিয়ে গেলে কি করতে পারি, two sine x plus y divide by two লিখতে পারি, cos x minus y divide by two লিখতে পারি, ইকুয়ালস টু এ লিখতে পারি। এটাকে আমরা সমীকরণ এক ধরলাম। এখন আবার দেওয়া আছে কি আমাদের cos x, আমাদের দেওয়া আছে cos x plus cos y সমান সমান বি। তো এটাকে আমরা ওই ফর্মুলায় ফেলে দিতে পারি, two into cos x plus y divide by two আর হচ্ছে cos x minus y divided by two equals to b। এটাকে ধরলাম সমীকরণ দুই। তো এখন এক এবং দুইকে বর্গ ও যোগ করে, দুইটাকে এক এবং দুইকে বর্গ করব এবং যোগও করব। তো বর্গ করলে আমাদের কি আসতেছে? বর্গ করলে আমাদের আসবে, এটাকে যদি আমি বর্গ করি, এককে যদি বর্গ করি তাহলে আসবে কি আমাদের four sine x plus y by two whole square whole square. এককে যদি আমরা বর্গ করি তাহলে আসবে sine square x plus y by two cos square x minus y by two, কারণ এখানে বর্গ হচ্ছে আমাদের কজের উপরে চলে আসবে। টু ইকুয়ালস টু হচ্ছে এ স্কোয়ার, আর দুইটাকে যদি আমরা বর্গ করি তাহলে আসবে four cos square x plus y by two, আর হচ্ছে আমাদের cos square x minus y by two equals to b square. তো এটাকে এখন আমরা যদি যোগ করি, দুইটাকে বর্গ করলাম, বর্গ করে যদি এখন যোগ করি তাহলে হচ্ছে কি আমাদের এই দুইটাকে আমরা যোগ করে দেই, তাহলে হচ্ছে ফোর ফোর এইট, এখানে কস স্কোয়ার সরি এখানে four sine square x plus y by two cos square x minus y by two plus four cos square x plus y by two cos square x minus y by two is equal to a square plus b square. তো এখন আমরা এখান থেকে কী করতে পারি, আমরা এখান থেকে four cos square x minus y by two নিতে পারি, four cos square x minus y by two এটাকে আমরা কমন নিয়ে নিতে পারি। তাহলে আমাদের থাকলো কি, আমাদের যদি এই এটা এটা কমন নেই, sine square x plus y by two, আর এখানে four cos square x by two আমরা কমন নিয়ে ফেলছি, plus cos square x minus y by X plus Y by two is equal to A square plus B square. তো এখান থেকে আমরা কি করতে পারি, আবার ফোর কে যদি আমরা আলাদা করি, এখানে ফোর আমাদের আলাদাই আছে, এখানে কস স্কোয়ার যেটা আছে এটা যেহেতু আমাদের সাইন স্কোয়ার এখানে আছে, এটাকে আমরা সাইন স্কোয়ারে নিয়ে যেতে সাইন স্কোয়ারে নিয়ে যেতে পারি। এইখানে sine square x plus cos square x, তার মানে হচ্ছে আমাদের four cos square x minus two by two, কারণ sine square A plus sine square theta plus cos square theta equals to one আমরা জানি, এই জন্যে এটা ক্যান্সেল হয়ে গেছে, ওয়ান হয়ে গেছে, equals to A square plus B square হলো। তো এখন আমরা কি করতে পারি, আমরা ফোরকে যদি ফোর রেখে কস স্কোয়ারকে আমরা সাইনে নিয়ে যাব, সাইনে নিয়ে যাব কারণ হচ্ছে আমাদের সাইন বের করতে হবে। তো one minus sine x minus y by sine square y by two, cos square theta সমান আমরা এভাবে লিখতে পারি equals to A square plus B square. তো সমান সমান আমরা পাচ্ছি ফোর ফোর মাইনাস ফোর আর টু এ কাটা যাবে two sine square x minus x minus y by two is equal to A square plus B square পেয়ে যাচ্ছি। তো এখন আমরা এই ফোরটাকে এই পাশে নিয়ে আসতে পারি। তো ফোরটাকে কীভাবে নিয়ে আসবো, সেটা হচ্ছে two sine square x minus y by two equals to four minus A square minus B square. তার মানে এখান থেকে আমরা লিখতে পারি sine square x minus y by two equals to divide by two মানে half into four minus A square minus B square. তো ইকুয়ালস টু সাইন যেহেতু আমাদের বের করতে হবে সাইন হাফ, তার মানে sine x minus y by two সমান সমান হচ্ছে এটা রুট ওভার, রুট ওভার মানে হচ্ছে যে কোনো প্লাস মাইনাস হতে পারে, এই জন্য রুট ওভার দিয়ে আমরা লিখে দেব। সরি, এখানে টু হবে না, এটা ফোর হবে, কারণ ফোর দিয়ে আমার মাল্টিপ্লাই করা হবে। এখানে ফোর ফোর এগুলো সব ফোর হবে, আর এটাও ফোর হবে, এটা ফোর হবে। তো এখন যদি আমি এটাকে রুট ওভার করি one by four into four minus A square minus B square, তো এখন এইখানে আমরা পাচ্ছি sine half x minus y সমান সমান প্লাস মাইনাস ফোরকে আমরা ওয়ান হাফ বাইরে নিয়ে আসতে পারি, root over four minus A square minus B square. তো এইভাবে আমরা এই ফর্মুলা ব্যবহার করে এরকম অঙ্কগুলো করতে পারি। Thank you very much.